বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু স্টোন প্লাস হচ্ছে মিরর করা, অরেঞ্জ কম্বিনেশন, এটা দেখতেই পাচ্ছেন।
করা যাবে।
44। দেখেন এই কালারটা তো চোখে লাগার মতো। বডি সাইজ কত?
সাইজ হবে কালার হবে।
এটা খুব মাত্র 650 টাকা থেকে আজকে ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের কিছু থ্রি পিস গাউনের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর গারাসের থাকবে আজকে, এমব্রয়ডারির ভিতরে আছে। পুরো ভিডিওটি দেখতে হবে। শুরুতে ভাইরাল একটা রাজস্থানি বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু স্টোন প্লাস হচ্ছে মিরর করা, এটা সিল্কের ভিতরে থাকবে, তাই না?
হ্যাঁ,
এটার প্যান্টটা হবে বাটার সিল্ক প্লাস এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, একদম কালারফুল একটা দোপাট্টা হবে মাল্টি কালার শেডে। ওকে, প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1100 টাকায়। খুচরা মূল্য।
অমূল্য, পাইকারি নিলে আরো কমবে, মানে 1100 টাকায় এত সুন্দর একটা পার্টি ড্রেস পাচ্ছেন। ওকে, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন প্লাস মিরর করা আছে, হাতার সাথে কন্ট্রাস্টে প্যান্টটা পাচ্ছেন।
কালার হচ্ছে দুইটা,
ওকে, প্রাইস থাকবে সেম 1100 টাকা।
মাত্র 1100 টাকা। সাইজ 38 থেকে 46।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর এক অরেঞ্জ কম্বিনেশন, এটা দেখতেই পাচ্ছেন গ্লিটার করা আছে। আসলে কাপড়টা এত সফট, ধরলে বুঝতে পারবেন, পিওর কটনের একটা দোপাট্টা হবে।
সালোয়ারটা আপু সুতি থাকবে,
এই যে মানে আর কিছু হয় না, কালারফুল একটা ড্রেস চাইলে এটা নিয়ে নেবেন 1050।
মাত্র 1050 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গাউনের খুব সুন্দর একটা ডিজাইন, এখানে হচ্ছে পার্ল করা আছে, থাকবে। প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা পিওরের একটা দোপাট্টা, একদম মানে মাল্টি কালার একটা কিন্তু আপনারা হচ্ছে প্রিন্ট পাচ্ছেন। প্রাইস কত এটা? টাকা।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু সুন্দর, একদম হচ্ছে ক্যাটালগ গাউন এটা।
হ্যাঁ, প্রাইস দিব মাত্র,
যারা হচ্ছে অনলাইন কালেকশন চাচ্ছেন আপনারা কিন্তু ওমেন্স ক্লোথিং স্টোরে চলে আসতে পারেন।
প্রাইস সেম থাকবে।
কত আছে?
বডি হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু একদম মানে ফ্লোরাল প্রিন্টের খুব সুন্দর, দ্রুত নিয়ে নেবেন।
অনেক ঘের আপু,
জানেন যে এখন এমনিতেই হচ্ছে যে সব কিছুর ঊর্ধ্বগতি, এজন্য কিন্তু ভাইরা হচ্ছে ড্রেসের দাম কমাই দিছে। এই যে দেখেন এ হচ্ছে দোপাট্টা, এটা প্রাইস 700 টাকা।
মাত্র 700 টাকা।
আচ্ছা কালার আছে টোটাল তিনটা।
কালার হবে তিনটা।
ওকে, এটাও দেখেন, এটাও অনেক ঘের মাশাআল্লাহ, সেম থাকবে।
এই যে, হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 16 কালার।
আচ্ছা বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে আপু 44 পর্যন্ত পরা যাবে এগুলো।
44। দেখেন এই কালারটা তো চোখে লাগার মতো,
প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা এটা হোয়াইটের ভিতর, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা, একদম কটনের একটা ড্রেস, প্যানেলে কাজ করা হবে। এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে, মানে আপনার হচ্ছে কাজের সাথে। এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টার দুই পাশেও কিন্তু প্যান্টের কালার ফ্যাব্রিক্স দিয়ে পাইপিং করা আছে, তাই না?
হ্যাঁ, মাত্র 1100 টাকা।
প্রাইস কত এটার? 1100 টাকা। আচ্ছা এটা খুচরা 38 থেকে 46।
38 থেকে 46। হ্যাঁ, 46 পর্যন্ত থাকবে।
ওকে, এটা মানে বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্যান্ট আর প্রিন্টের কালার চেঞ্জ, তাই না?
হ্যাঁ, প্যান্ট আর প্রিন্টের কালারটা চেঞ্জ।
টাকা। শিওর, দেখতেই পাচ্ছেন এটা গ্রাউন্ডের খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু আজকে অফারে যাবে। দেখতেই পাচ্ছেন আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু অফারে যাবে।
এটা একদম অফারে থাকবে আজকে। এটা থাকবে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর একটা জামদানি কটনের ওড়না। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 650 টাকা। কালার,
650 দুইটা। আচ্ছা, 650-এর প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
হ্যাঁ প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা একটা গ্রাউন্ডের কালেকশন, মানে এটা অনেক ঘের প্লাস প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে পার্টি একটা গাউন।
অনেক ঘের আপু, এটা একদম অরিজিনালটা,
এটা প্যান্ট হবে বাটার সিল্ক, আর এটার দোপাট্টাটা হবে পিওরের, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা।
ফ্রি সাইজের প্যান্ট হবে।
প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 850 টাকা।
850-এ। ওকে, কালার একটাই।
কালার একটাই, আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা কলিকাটা, এটা হচ্ছে 16 কলির একটা গাউন কিন্তু।
এটার সাথে এই যে সালোয়ার থাকবে,
এটা হচ্ছে সালোয়ার কন্ট্রাস্টে পাচ্ছেন। আসলে গাউনগুলো আচ্ছা, এরা কিন্তু নতুন নতুন গাউনের ডিজাইন নিয়ে আসে।
এটা ওড়নাটা থাকবে, ওড়না চারপাশে লেস করা থাকবে।
প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 800 টাকায়।
800 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারা সেট, আর গারারাগুলো কিন্তু সবাই বেশি পছন্দ করে থাকেন। এটা হচ্ছে এটার প্যান্টটা হবে কটনের ভিতরে, মাশাআল্লাহ অনেক ঘের দেখতেই পাচ্ছেন, প্লাস হচ্ছে মিরর করা আছে। এ হচ্ছে দোপাট্টা, জামদানি কটন, চুনরি প্রিন্ট করা, প্রায় 700 টাকা।
আপু মাত্র 700 টাকা অফার প্রাইস।
আচ্ছা, এটার কালার আছে দুইটা।
কালার হবে দুইটা, সাইজ হবে 38 থেকে 44।
বডি সাইজ কত আছে? আচ্ছা ভিউয়ার্স, এটা খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন 700 টাকা।
এই কালারটা হোয়াইটই থাকবে, আর ওই যে ওড়নাটা মাত্র 700 টাকা।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস হচ্ছে বাটন করা আছে, হাতাটাও কাজ করা। এ হচ্ছে প্যান্ট। কিন্তু আপনারা কটনের ভিতরে ফুললি রেডিমেড একটা ড্রেস পাচ্ছেন হাতের নাগালে একটা প্রাইজে। প্রাইস 1200 টাকা।
হ্যাঁ মাত্র 1200 টাকা।
টোটাল 4টা কালার ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে ওকে 38 থেকে 46।
কালার সাইজ হবে 46 পর্যন্ত, 38 থেকে। এই যে গ্রিন কালারটা, আরেকটা হবে ইয়েলো কালার।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। এটা
প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। একদম নতুন একটা গারারা সেট দেখাবো। এটা হচ্ছে 3 পিস গারারার ভাইরাল একটা ড্রেস। এটা হচ্ছে কামিজটা, খুব সুন্দর একটা এটার গারারাটা, এটা কটন তাই না?
হ্যাঁ এটা ফুল কটন থাকবে।
মানে টোটালি একটা কটনের গারারা সেট থাকবে, অনেক ঘেরের একটা গারারা, প্লাস এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটার প্রাইস কত?
50 টাকায়।
750 টাকা।
এই যে দোপাট্টা, বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, বডি সাইজ কত আছে? আচ্ছা, কালারগুলো একটু দেখাই দাও। কালার আছে টোটাল দুইটা।
কালার হবে টোটাল দুইটা, গারারা থাকবে সবগুলা।
আচ্ছা, কিন্তু গারারা সেট পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ গারারাগুলো আচ্ছা আপনাদের অনেক বেশি পছন্দ থাকে।
এটা দিব মাত্র 750 টাকায়।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নাইরা কাট, এখানে কিন্তু আছে প্লাস হচ্ছে মিরর করা। এটা হচ্ছে নাইরা গারারা, মানে এটা অনলাইন হিট একদম। এটা হচ্ছে এটার গারারাটা দেখেন ভিউয়ার্স, অনেক ঘেরের একটা।
এটার সাথে এই যে সালোয়ার থাকবে।
প্রাইস কত এটার?
এটা দিব মাত্র 700 টাকা।
700 টাকা। কালার কয়টা আছে?
হ্যাঁ কালার হবে মোট তিনটা।
তিনটা। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে একটা কালার, এই যে আরেকটা হচ্ছে অরেঞ্জ কালার।
এই যে একটা কালার, এটা হচ্ছে কালার। প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা, সেম প্রাইস। ওকে, 700 টাকা।
প্রাইস সেম 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে গারারাটা, মানে এটা এক কালারের উপরে এমব্রয়ডারি কাজ করা একটা ড্রেস, দোপাট্টা প্রিন্ট,
এটার সাথে এই যে দোপাট্টা থাকবে মাত্র 800 টাকা।
800 টাকায়।
কালার হচ্ছে দুইটা,
কালার হবে দুইটা কালার। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর।
প্রাইস সেম থাকবে মাত্র।
গারারা দেখাবো, এটা একদমই অনলাইন হিট একটা গারারা, আপসন করা আছে, স্টোন করা থাকবে। দেখেন গর্জিয়াস একটা প্রিন্ট। আর এই হচ্ছে এটার গারারাটা, এই হচ্ছে ওড়নাটা।
এটার সাথে ওড়না থাকবে,
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
অনেক কালারফুল ওড়না আপু, মাত্র 700 টাকা। অফার প্রাইস,
700 টাকা। আচ্ছা, তো লাস্ট ওয়ান হচ্ছে বিস্কিট কালার।
কালার প্রাইস same থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা, এই হচ্ছে গারারাটা।
এই যে গারারাটা থাকবে, এটা থাকবে ওড়নাটা।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন ওমেন্স ক্লোথিং স্টোরে।